হ্যালো ভিউয়ার, আজকে আমরা একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হলো রোশনি ম্যাথে খুব ভালো পারে, মানে এই বছরের আগে ও ম্যাথটা ভালো বুঝতো না, অঙ্কটা ভালো বুঝতো না। তো এই বছর আর কি ভালো রেজাল্ট করছে। তো এখন ম্যাথে যেহেতু রেজাল্ট করছে, তো ম্যাথের ভিতর থেকেই আমরা রোশনিকে একটা যেমন লাভ লস সেইটা আমরা বুঝাবো। সেইটা বুঝাতে চাই আমরা এখানে কয়েক ধরনের মানে অঙ্ক করা লাগবে। মানে এই লাভ লসের এই হিসাবটা করতে গেলে যেমন আমরা জানি যে মাল্টিপ্লিকেশন, এডিশন, সাবট্রাকশন, ডিভিশন। তাই এই অঙ্কগুলা এই পিছনের ক্লাস থেকে আর কি তারা এই সবের সাথে অভ্যস্ত, এইগুলা তাদের করা হয়েছে। তাই এখন আমরা এই লাভ লসের হিসাবটা বের করবো একটা কারণে যে গার্ডিয়ানদের যে ফাইন্যান্সিয়াল যে বিষয়টা সেটা জানি তারা জানি বুঝতে পারে এবং যে কোনো জায়গায় গেলে যাতে সেইভাবে হিসাব করে জানি চলাফেরা করে। তাই এখানে লেখাপড়া করতে গেলে স্কুলে মিস দিলে কার ক্ষতি হয়, তারপর প্রাইভেট পড়তে গেলে সেখানে যদি কোনোদিন মিস দেয় তাহলে সেখানে কার লস হয়, প্রতিদিন তার কয় টাকা সেটার ভিতরে লস হয়ে যায়, সেই জিনিসটা বের করার জন্য বা সেই জিনিসটা বোঝার জন্য বা সেটার অনুভূতিটা তার ভিতরে আসার জন্য আজকে আমরা একটা টপিক্সে আলোচনা করব। তো সেই টপিক্সের মূল আলোচনার বিষয় যে পিছনে যে সে লেখাপড়া করছে সেই লেখাপড়ার ভিতর থেকে আমরা এই যে চার ধরনের বিষয়টা জানতে পারলাম, অঙ্কের ধারাটা জানতে পারলাম, সেই ধারাটা কোন কোন বিষয়ের ভিতরে কোন ধারাটা ব্যবহার হবে সেটা সে বুঝতে পারে কিনা। যেমন এই যে আজকে এখন আমরা প্রথম বের করব যে আমাদের মাসে ওরা 2 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা 30 মিনিট পড়ালেখা করো প্রতিদিন, মানে মাসে 30 দিন, কিন্তু 2 ঘন্টা 30 মিনিট আর কি প্রতিদিন লেখাপড়া করে। তো সেই ক্ষেত্রে আমরা প্রথম বের করব যে আমাদের মাস হইলো 30 দিনে, তাহলে প্রতি মাসে আমরা কত ঘন্টা লেখাপড়া করি এটা আমরা প্রথম বের করব। এখন আমরা রোশনিকে বলতে চাইতেছি যে আমাদের মাস কত দিনে, আমাদের মাস কত দিনে?
আমাদের একটা মাস হয় কয় দিনে হয়?
30 দিনে।
ওকে, জোরে বলবা, 30 দিনে।
30 দিনে।
হ্যাঁ, তা 30 দিনে। এখন আমাদের অঙ্কের বিষয়টা হলো যে 30 দিন যদি আমাদের মাস পাই, তাহলে আমরা তো মাস শেষে বেতনটা দিই।
হুম।
তাহলে 30 দিনে আমরা তো 30 দিনের প্রতিদিন তুই তো প্রতিদিনের যে 30 দিনে যে রাত দিন 24 ঘন্টা বা প্রতিদিনে 12 ঘন্টা, সবসময় তো আর আমরা সারাদিন তো আর পড়ি না।
না।
তাহলে আমাদের 30 দিনে পড়ি, প্রতিদিনে পড়ি হলো 2 ঘন্টা 30 মিনিট।
হুম।
তাহলে আমাদের এখন বের করতে হবে যে 30 দিনে কত ঘন্টা পড়ি আমরা, তারপর আমরা ওই যে যেই টাকাটা দেই সেটার সাথে আবার একটা জিনিস বের করতে পারবো।
হুম।
এটা কি বোঝা গেছে কিনা?
হ্যাঁ।
এখন 30 দিনে আমরা কত ঘন্টা পড়ি এটা বের করার জন্য কোন ধারাটা আমরা আনবো, মানে অঙ্কের ভিতরে?
ডিভিশন।
হ্যাঁ, এই যে রোশনি, 30 দিনে কত ঘন্টা আমরা লেখাপড়া করি সেটার জন্য সে ডিভিশন আনতে চাইতেছে। তা সেই ক্ষেত্রে ডিভিশনটা, এটা হলো ডিভিশন মানে ডিভাইডেড, মানে রোশনি আসলে মনে হয় বোঝে নাই বিষয়টা, ডিভিশনটা আনছে কিভাবে সেটা প্রশ্ন করতে গেলে হয়তো বুঝতে পারবে না। যেহেতু ডিভিশন বলছে তাহলে এটা ভুল। তা সেই ক্ষেত্রে এখানে এটা হবে হলো মাল্টিপ্লিকেশন। তাহলে একটা সে ভুল করলো, তা ভুল করাটা কোনো বড় বিষয় না। বিষয়টা হলো যে আমি এরকম বাচ্চাদের আমি যে বাস্তবতা পড়ালেখাকে ফলো করি, যে ম্যাথে সে অনেক পাইছে, তাই সেই ক্ষেত্রে এখানে একটা বিষয় চয়েস করার ব্যাপার যে এরকম একটা আব্বু একটা প্রশ্ন করলো, সিম্পল একটা বিষয় যে 30 দিনে কত ঘন্টা আমি পড়ি, তাহলে সেক্ষেত্রে এটাকে আমাকে সংক্ষেপে ক্লোজের মাধ্যমে আমার একটা অ্যান্সার বের করতে হবে। এটার জন্য মাল্টিপ্লিকেশন আসবে। মাল্টিপ্লিকেশন আসবে এই কারণে যে 30 দিন অনেক বড়, সেই বড়টাকে 2 ঘন্টা 30 মিনিট দিয়া মাল্টিপ্লিকেশন করলে মোট ঘন্টাটা বের হবে, মানে আমি ঘন্টাটা বের করবো, তাই না? তা 30 দিন হলে অনেক বড়, বা 30 দিন বলেন বা 100 দিন বলেন বা 1 বছর দিন বলেন, কিন্তু আমার মূল হইলো 2 ঘন্টা 30 মিনিট পড়ি।
হুম।
এখন আমি ওদিক দিয়ে লম্বা গাছ যত বড় বানাই ফেলাইতে পারি, কারণ ওইটাকে সংক্ষেপ করে আনাটাই হইলো মানে খুব তাড়াতাড়ি একটা বিষয়কে সমাধান করাটার নাম মাল্টিপ্লিকেশনটা ব্যবহার করি আমরা। সেই মাল্টিপ্লিকেশন আনা যাবে। ডিভিশনটা হইলো কি যে ডিভাইডেড করা, মানে ভাগ করে দেওয়া, মানুষের একটা বস্তু সবাইকে ভাগ করে দেওয়া, সেই সময় ডিভিশনটা কাজে লাগে। তা যাই হোক, এটা মাল্টিপ্লিকেশন করবো আমরা, ক্লোজ করবো, এমনকি সংক্ষিপ্তভাবে একটা অ্যান্সার জানতে চাই। এই যে এখন আমরা 2 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা 30 মিনিট আমরা পড়ালেখা করি প্রতিদিন, আমাদের মাস হলো 30 দিন। তা 30 দাও, মাল্টিপ্লিকেশন দিছো, মাল্টিপ্লিকেশন দিছে।
হুম।
তা মাল্টিপ্লিকেশনের মধ্যে আমরা 2 ঘন্টা 30 মিনিট আমরা পড়ি, এখন এটা দেব এখন সমান সমান আমার 69 আওয়ার, 69 আওয়ার আমাদের বের হয়েছে যে এক মাসে আমরা 69 আওয়ার পড়ি, মানে 69 আওয়ার আমরা পাইছি। এটা পাইছিল মাল্টিপ্লিকেশন মাধ্যমে, মাল্টিপ্লিকেশনের মাধ্যমে। এই যে আমরা একটা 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 ধারার ভিতর দিয়ে গেলাম, এখন আবার আরেক ধারায় যাব, সেখানে আবার আরেকটা মানে ধারা লাগবে, সেটা আবার সে বলবে। এখন আমরা মাসে আমরা 1500 টাকা আমরা টিচারে দিই, ঠিক না?
হুম।
দেই, কিন্তু আমরা পড়ি হলো 69 আওয়ার।
হুম।
তাহলে এখন আমরা প্রতি আওয়ারে আমি কত টাকা কইরা আমি প্রতি আওয়ারে স্যারের দেই, এইটার এই যে 1500 টাকা দেই, তাহলে আমি প্রতি 69 আওয়ার, এই 69 আওয়ারে এক আওয়ারে এই 1500 টাকার মধ্যে কত ভাগ ভাগ হইতে পারে, কত টাকা তাহলে দেওয়া যেতে পারে, এইটার অঙ্কটা কি হবে? মাল্টিপ্লিকেশন হবে নাকি ডিভিশন হবে নাকি সাবট্রাকশন হবে নাকি এডিশন হবে? মানে কি এর মধ্যে কি অ্যাড হবে নাকি মাইনাস হবে নাকি ডিভিশন হইবে নাকি মাল্টিপ্লিকেশন হইবে?
ডিভিশন।
হ্যাঁ, এটা হয়েছে। এই ডিভিশনটা হইবে এইভাবে যে 1500 টাকা আমার এককালীন 1500 টাকা আছে, এখন 69 আওয়ার, এখন এই 69 আওয়ারে প্রতি আওয়ারে কত কইরা 1500 টাকার মধ্যে কত টাকা কইরা ভাগে পড়ে সেটা আমরা এখন বের করতে হবে। এটা যদি বের করতে পারি তাহলে আমার প্রতিদিন আবার ওই 2 ঘন্টা 30 মিনিটে কত টাকা পড়ে এটা বের করতে হবে। কারণ এটা আগে এই ধাপে আসতে হবে, প্রতি আওয়ারের জায়গায় আসতে হবে, তারপর প্রতিদিন 2 ঘন্টা 30 মিনিট পরে সেটা পরে বের করা যাবে। তাই সেই ক্ষেত্রে আমরা এইভাবে আমি দেখছি কি যে এইভাবে একটা গবেষণা করতে যেয়া চারটা ধারার ভিতর দিয়ে আমার যেতে হবে, তাহলে রোশনি সেইটা বুঝতে পারে কিনা, এটা হলো আমার আজকে মূল উদ্দেশ্য। মানে কিছু পারা লাগবে না, বোঝাটাই বড় দরকার যে সে ডিসিশন নিতে পারে কিনা যে আজকে এই জিনিসটা এই ধারা দিয়ে সমাধান করতে হবে। আমাদের পূর্বে আমরা জানতে পারি যে 50 টাকা 60 পয়সার আমরা পড়ালেখা করি প্রতিদিন।
হুম। মাল্টিপ্লিকেশন।
মাল্টিপ্লিকেশন 3 দিন আমরা পড়তে যাই নাই,
হুম।
3 দিন আমরা পড়তে যাই নাই, তাহলে আমরা 151.80 পয়সার লস, পড়ালেখার লস করছি, মানে টাকার লস করছি, ঠিক আছে, টাকার আর্থিক লস করছি, ঠিক আছে, আর্থিক লস করছি।
হুম। হুম।
এখানে আমরা প্রতিদিন 151.80 পয়সা, তাই তো?
হুম।
এইটা হইলো এক মাসের ঘটনা নাকি?
হুম।
পরে আবার আর এক মাসেও আমরা এরকম পড়ছি, তাই পড়তে যাই সেইখানেও আমরা 2 দিন কামাই দিছি।
ইনকাম দিছি।
কিন্তু আমাদের এই যে এই 50 পয়সা এটা দিয়ে আবার আমরা মাল্টিপ্লিকেশন করলাম, তাতে পাইলাম 101.20 পয়সা।
হুম।
আমরা তৃতীয় মাসেও 2 দিন কামাই দিছি, সেখানেও আমরা 101.20 পয়সা।
হুম।
আর সব আমরা এই যে সামারি বাই করতে যে সব এরকম উড়াইছি, উড়াইনোর পরে এখন আমরা এটারে কি করবো, এই যে এই প্রতি মাসের যেই লসগুলা সেগুলো উড়াইছি, এখন আমরা এটা কি করবো?
অ্যাডিশন।
অ্যাডিশন করতে হবে।
অ্যাডিশন।
অ্যাডিশন করে কি করবো আমরা? মোট লসটা বাই করবো নাকি?
হুম।
ওকে, তাহলে এই যে অ্যাডিশনের কথাটা আসলো, আমরা উপরে একটা বের করে আমরা এখন অ্যাডিশনের পর্যায়ে আছি, তাই তো? আমরা তাহলে আমি কি বলছিলাম প্রথম, যে আমরা এই অঙ্কটা করতে গেলে আমাদের মাল্টিপ্লিকেশন, ডিভিশন, অ্যাডিশন, সাবট্রাকশন এই চারটা ধারা এর ভিতরে আসবে।
হুম। সাবট্রাকশন।
তা আজকে আমাদের মূল উদ্দেশ্য যে এই ধারাগুলা যাবে, কিন্তু বিভিন্ন গবেষণা করতে গেলে বিভিন্ন ফাংশন আসবে, ফাংশনের ভিতরে রোশনি বলবে যে কোনটা কোনটা দিয়ে সমাধান করব। এইটাই আজকে আমাদের মূল টপিকস আছে। এবং সে খালি বলবে যে এটা তুমি এই দিক দিয়ে সমাধান করো, এটা তুমি এই দিক দিয়ে সমাধান করো। সেই জিনিসটাই আজকে আমাদের এই ভিডিওর মূল ফোকাস। সেক্ষেত্রে আমরা অন্য কোনো বিশাল যন্ত্রণার মধ্যে যাব না। এখন আমাদের আরেকটা অপশন বাকি রয়েছে, সেইটা হইল যে এডিশনে আমরা পাইলাম, মানে আমরা এডিশনের যে সমাধানটা সেখানে আমরা পাইলাম 354.20 পয়সা আমরা লস করছি। তা সেক্ষেত্রে এই 3 মাসে আমরা স্যারকে কত টাকা দিছি? আমরা 354.20 পয়সা আমরা লস করছি নাকি?
হুম।
তাহলে এখন এই যে
হুম।
4500 টাকা যে আমরা স্যারে দিলাম, এই দেওয়ার ভিতর থেকে 354.20 পয়সা লস গেছে। মানে এই লসের এই টাকার পরিমাণ পড়া আমি পড়ি নাই।
হুম।
4500 টাকার থেকে যদি আমি এই লসটাকে কি মানে সারে কোনটা বেশি নিয়ে গেছে, স্যারের নেওয়া, স্যারের যদি ন্যায্য মূল্য তাকে দিতে হয় তাহলে সে তার ন্যায্য মূল্যটা কত?
হুম।
আচ্ছা যাই হোক, এই যে এই ওই যে মানে এই টাকাটা উনি যেটা পড়ায় নাই সেটা তো আর ওনার ভাগের না, তো ওনার ভাগের কত, মানে ওনার মূল টাকাটা কত, সেটা বের করতে গেলে আমাদের কোন ফাংশনে যাইতে হইবে?
হুম।
4500 টাকার থেকে আমি লস প্রজেক্টটাকে কি করব?
হুম। হুম।
লস প্রজেক্টটা কি ওনার তো হক না, ওটা তো উনি পড়ায় নাই, তো ওনাকে তো আমি এটা দেবো না।
হুম।
তা ওনার আগে যেটা ওনার যেটা ন্যায্য, হ্যাঁ, সেই টাকাটা কত সেটা বের করার জন্য তুমি কি করবা?
হুম।
এই যে আমরা যে স্কুলে যাই নাই, এটা তো আমি পড়ি নাই, এটা কিন্তু প্রতিদিনের টাকা ধরা আছে।
হুম।
ওই যে মাসে যে টাকা দিছি ওনারে 4500 টাকা যে দিছি, ওর ভিতরে ওই মাসের ভিতরে 3 দিন 2 দিন এরকম করে 7 দিন 3 মাসে কামাই দেওয়া আছে, কিন্তু এই টাকা ধরা আছে।
হুম। হুম।
তা সেখানে টাকা আমরা বের করছি, তা সেই টাকাটা আমরা এখান থেকে মানে তাকে তার যদি না হয়, মানে তারে যদি না দেওয়া হয়, এটা যদি তার না, এটা তার হক নাই, এটা তোমার, তুমি যাও না দিকে এটা তুমি পড়তে পারো না। যদি এটা বিদেশি সিস্টেম হইতো তাহলে সে এখানে এটা নিত না। তা না নিতে গেলে তার ন্যায্য মূল্য দিতে গেলে আমি কিভাবে হিসাব করে দেব? জোরে ক।
সাবট্রাকশন করে।
হ্যাঁ, তার মানে কি আমাদের সাবট্রাকশন কিভাবে করতে হইবে, যে ওই যে 1500 টাকা করে তার রাউন্ড ফিগার মাসে, সেই 1500 টাকা করে 3 মাসে হয়েছে 4500 টাকা রাউন্ড ফিগার।
হুম।
কিন্তু ওই রাউন্ড ফিগার তো সত্য না, ওইটার ভিতরে তো তুমি পড়ো নাই কিছুদিন।
হুম।
এই কতদিন পড়ো নাই? 354.20 পয়সার পড়া পড়ো নাই।
হুম।
তা তুমি যদি এটা যদি না দিতে চাও তাহলে তারে তুমি কয় টাকা দেবা, এটা একটা জানার বিষয় আছে না? সেটার জন্য তুমি কি করবা, সাবট্রাকশন কেন করবা, যে ওই যে 4500 টাকা সেটার থেকে আমি যেটা পড়ি নাই সেটাকে সাবট্রাকশন করে দেবো, আমি মাইনাস করে দেবো।
সাবট্রাকশন। হুম। হুম।
তা মাইনাস করে দাও, মাইনাস করে দিয়ে কি কি আসে দেখো, 4500 সাবট্রাকশন কত তোমার পড়ো নাই কয়দিন, 354.20 পয়সা। ওনাকে দিতে হবে 4145.80 পয়সা, 100। তার মানে কি ওই যে উনি কি 4500 টাকা নিয়ে গেছে না?
হুম।
এ দেখছো এখানে 4500 টাকা নিয়েছে, এই টাকাটা সে কম নিবে। উনি তাহলে কত পাইতো? 4145 পয়েন্ট।
টাকা পয়েন্ট 80 টাকা 80 পয়সা।
তা কিন্তু ওনারা কিন্তু আমরা কিন্তু তাহলে 4500 টাকায় দিয়ে দিছি।
হুম।
এই যে লসটা, এখন সর্বশেষ অঙ্কটা এখানে কার লস হয়েছে?
তোমার।
আমাদের অভিভাবকদের বা ছাত্রদের লস হয়েছে, তাই না?
হুম।
ছাত্রের লস হয়েছে কি যে এই 7 দিন না পড়িয়া, মানে স্যারের না খাটাইয়া কি, আর অভিভাবকদের লস হয়েছে যে তারা কষ্ট করে টাকা দিছে সেই টাকা।
হুম।
তাই এখানে অভিভাবকদের টাকা কিভাবে ভাঙ্গা হয়, কিভাবে খরচ হয়, ঠিক আছে, সেইটা বাচ্চাদের তোমরা বাচ্চারা বুঝবা কি যে আমার আব্বার টাকা জানি লস না হয়। তাহলে সেই ক্ষেত্রে প্রাইভেট পড়তে গেলে কি করতে হবে, সেখানে কখন ছুটি দিবে, কখন তাড়াতাড়ি ছুটি দিয়ে দেন স্যার, এইসব কথা না বইলা নিজের পড়ালেখা নিজের টাকাকে সত্যভাবে খরচ করানোর জন্য, ঠিক আছে, স্যারেদের কাছে সুন্দরভাবে কথা বলতে হবে। স্যার এইটা কি ওইটা কি, এটা বুঝি নাই নাকি, স্যার এটা কেমন হবে?
হুম।
মানে কি নিজের সব অজান্তে অজানার কথা তার এই টাইমের ভিতরে এই 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে সুন্দরভাবে জেনে নিয়ে আসতে হবে নাকি?
হুম।
নাকি সেখানে চুপ করে বসে থাকতে হবে, জিগাইলে জিগাক, না জিগাইলে বেঁচে গেলাম, এরকম কি করা যাইবে?
না।
এই যে আজকে সেই নিজের বুঝটার জন্যই আজকে আমি এই অঙ্কটা শিখাইলাম, যে আমরা এই অঙ্কটা শিখাইলাম, এমনকি এই অঙ্কর ভিতর থেকেই আমার সাইডটা ধারাও আমরা বুঝতে পারলাম নাকি, যে কোন ধারা কোনটা দিয়ে সমাধান করতে হয় নাকি।
হুম। হুম।
তো এইভাবে আসলে বাস্তবতার চেক নিতে হয়। তাই সেই ক্ষেত্রে আমরা এরকমভাবে মাঝে মাঝে এরকম সমাধানটা ধরি, এটাই হইল মূল। আর এটাই বাচ্চাদের যেমন বাজার করতে গেলে কয় টাকা দিলাম, কয় টাকা ফেরত পাবো।